ক্যামেরা শুরু হয়েছে বুঝতে পারিনি, ক্যামেরা শুরু হয়েছে বুঝতে পারিনি। ঠিক আছে, তুই বস, তুই বস, সামনে ছবি তোল। Hi friends, welcome back to my channel Solo Traveller. আজকে চলে এলাম দীঘার কিছু নতুন জায়গার সন্ধান দিতে। আর অনেক নতুন স্পটই হয়েছে দীঘাতে, যেটা খুব অপরিচিত বা অজানাই আছে অনেকের কাছেই। তো এখন যে রাস্তাটা দাঁড়িয়েছি এটা অনেকের কাছেই অজানা আছে, কারণ দীঘা এলে সাধারণত এদিকে কেউ আসে না। আর আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি, আমি আর আমার বোন দুজন ঘুরতে ঘুরতে চলে এসেছি। এটা হচ্ছে উদয়পুর থেকে তালসারি আসার রাস্তা, যেটা যেটা সাধারণত বন্ধই থাকে। এটা উড়িষ্যা স্টেটেই পড়ছে, সাধারণত এটা বন্ধই থাকে। তবে কিছু এই বিকাল টাইমটা বা সন্ধ্যার টাইমটা খোলা থাকে, আবার সন্ধ্যার পরে বন্ধ হয়ে যাবে। সারাদিন খোলা থাকে কিছু কিছু কারণে। আজকে যেমন খোলা আছে ওই জন্য পেয়ে চলে এসেছি। রাস্তাটা খুবই সুন্দর, আর রাস্তায় আসার সময় কিছু ভিডিও করছিলাম, দারুণ লাগছিল ভিডিওটা, ঠিক আছে। আর এখান থেকে সূর্য অস্তটা দেখার আলাদাই মজা আছে, কারণ সামনে পুরো সমুদ্র আর সূর্যটা অস্ত যাচ্ছে এখানেই, আর সামনে গাছপালা আছে, দারুণ একটা পরিবেশ আছে। তো কখনো যদি আসো এটাতে দেখে দেখতে আসতে পারো, বাইক নিয়ে চলে আসবে, দারুণ জায়গা, চারপাশে ফাঁকা, সমুদ্রে ভরা, আর কিছু নেই। সামনে তালসারি আছে, তালসারিতে যেতে পারেন, বা উদয়পুর পিছনে উদয়পুরেও আসতে পারো। উদয়পুর থেকে একটা তালসারি যাওয়ার রাস্তা সমুদ্র বরাবর, যেটা আমরা চন্দনেশ্বর হয়ে ঘুরে যাই, ওটা যেতে হবে না, এটা তালসারি বরাবর সমুদ্র বরাবর সোজা রাস্তা এটা। আর বিচে যেমনই হয়, বাইকের বাইক আছে, তোমরা চাইলে বিচে বাইক নিয়ে চালাতে পারো, তবে নিজের বাইক নয়, এখানকার লোকাল লোকের বাইক ওরা রেন্টে দেয়। এক কিলোমিটার কি দশ কিলোমিটার এরকম যাওয়া যায়, তো তেমনি ভাড়া হয়। স্কুটি আছে, বাইক আছে, যে ধরনের বাইক চাইবে সে ধরনেরই আছে। খুবই সুন্দর জায়গা। তো আরো কিছু জায়গার সন্ধান দেবো যেগুলো নতুন নতুন হচ্ছে দীঘাতে বা হয়েছে। চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো এই চ্যানেলটাকে।
এখন নতুনভাবে তৈরি হচ্ছে এই দীঘার গেটটা। দীঘার গেটটা ছিল, কিন্তু ভিতরের যে গ্রিল ছিল ওটা ছিল না। এখন বর্তমানে আবার তৈরি হয়ে গেছে, কারণ মমতা ব্যানার্জি আসার আগে থেকেই তৈরি হয়েছে এটা।
এই গেটটাও নতুন হয়েছে, গেটটা ছিল না,
কারণ ওপেনিং খুব তাড়াতাড়ি আছে, তিরিশে এপ্রিল।
ভিতরটা পুরোটাই আলাদা রে পুরো।
মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের অ্যানাউন্স করেছেন যে তিরিশে এপ্রিল ওপেনিং হবে, সেই জন্য এত কাজ শুরু হয়েছে। আর ভিতরের কাজটা দেখুন কি সুন্দর কাজ হয়েছে, দারুণভাবে লাইট স্ট্রিট দিয়েছে, স্ট্রিট লাইট দিয়েছে, তারপর স্তম্ভগুলো দারুণ।
ভিতরেটা দেখ ভাই, ভিতরেটা দেখ।
ভিতরে মানে মনে হচ্ছে যে ভিতরে প্রবেশ করলে এক আলাদাই পরিবেশ সৃষ্টি হবে। তো এখন বোঝা যাচ্ছে না যে ভিতরে কি আছে, আমরা বাইরে থেকে যতটা দেখতে পাচ্ছি ততটাই দেখাচ্ছি। এটা আরেকটা সাইডের বাইরে থেকেই ছবি ভিডিও করা, কারণ এখনও ভেতরে ঢোকার পারমিশন হয়নি কারোর। সুতরাং যারা কাজ করছে, মিস্ত্রি আছে, তাদেরই একমাত্র ঢুকছে, আর কারোকে ঢুকতে দিচ্ছে না। এখন বর্তমানে নতুন পালক হয়ে গেছে, যেটা হচ্ছে মন্দিরের উপরে চূড়া বসে গেছে। এই যে দেখতে পাচ্ছেন মন্দিরের উপরে চক্র বসে গেছে।
মন্দিরের উপরে চক্রটা ছিল না, সেটা বর্তমানে বসে গেছে। তারপরে আরও কাজ চলছে। এই যে এগুলোর কাজ অনেকটাই কমপ্লিট হয়ে গেছে।
লাইটে ভর্তি
এইসব ঘরের কাজ, এগুলোতে দোকান হবে, হোটেল হবে, খাওয়ার জন্য বা বসার জন্য জায়গা হবে বা অতিথিয়তার জন্য জায়গা হবে।
পুরোটাই লাইট জ্বলে, পুরোটাই জ্বলে, এখনো জ্বলে লাইট। আর এইটা নতুন বসছে, এই গম্বুজটা
আর এটা হচ্ছে সামনে পুরো পুরী মন্দিরের আদলেই তৈরি জগন্নাথ দেবের মন্দির। আর নতুন সংযোজন হয়েছে যে সামনে স্তম্ভ যেটা, সেটা ছিল না, বর্তমানে নতুন সংযোজন হয়েছে।
কালকে এসেছিল তো, মমতা ব্যানার্জি এসেছিল, মমতা ব্যানার্জি এসেছিল তো।
তারপরে আরও তৈরি হচ্ছে, আরও কিছু জিনিস বাকি আছে, অনেক কিছুই বাকি আছে যেগুলো পরপর হতে থাকবে।
তিরিশ তারিখ উদ্বোধন হয়েছে।
আর পরপর আমি আপডেট দিতে থাকবো, যত যতবারই নতুন কিছু হবে ততবারই নতুন কিছু আপডেট দিতে থাকবো। আর মাঝে মাঝে ফোয়ারা, গার্ডেন, ঘোরার জায়গা, এই যে দেখুন এটা ফোয়ারা হয়েছে, এটা আর ছিল না, এটা এভাবে নতুন তৈরি হয়েছে, এটা ফোয়ারা নতুন তৈরি হয়েছে, ছিল না। দূর থেকে মন্দিরটাকে দেখুন কি সুন্দর লাগছে দেখতে। পরপর চারটে পাঁচটে, তারপরে গিয়ে মেন মন্দির, প্রবেশদ্বার বসার জন্য, তারপরে গিয়ে মন্দির, তারপরে গিয়ে মেন মন্দির আছে। আর এটা সামনের পরিবেশটা, মন্দিরের সামনের। এটা খুব খারাপ রাস্তা ছিল বা ভাঙা রাস্তা ছিল, তাকে তৈরি করেছে দেখুন কিভাবে। দু সাইডে পথচারীদের জন্য হাঁটার জন্য রাস্তা আছে, তারপরে গিয়ে পিচ রাস্তা আছে, তারপরে গাছের গাছদের সংরক্ষণ করা হয়েছে। গাছের সংরক্ষণ মেন জিনিসটা ওখানে তৈরি করা হয়েছে, আর কিছুই নয়।
নতুন সংযোজন হয়েছে এটা পুরী মন্দিরের। উপরে দুটো চক্র বসে গেছে আর সামনে গম্বুজ হয়েছে, আর পুরোটাই লাইটে ভরে গেছে। এটা রাতেও দেখাবো, এটা দিনের বেলা দেখলাম, রাতেরটাও দেখাবো। পুরোটা লাইট হয়ে গেছে বর্তমানে। রাতে এখন লাইট জ্বলছে, লাইটের ফলে আরো সুন্দর হয়ে গেছে মন্দিরটাকে দেখতে। এখনো পর্যন্ত ওপেনিং হয়নি, তবে মাননীয় মুখ্যমন্ত্রী বলে গেছেন যে তিরিশে এপ্রিল মন্দিরের উদ্বোধন হবে, Jagannath Mandir Digha. হ্যাঁ, আজকে জ্বলবে কিনা সেটা আলাদা ব্যাপার, সে তো উদ্বোধনের পর তো জ্বলতেই হবে। হ্যাঁ, এইটাকে।
অবশেষে মন্দিরে দর্শন করার পরে বেরিয়ে চলে এলাম একটা দারুণ জায়গাতে, যেটা দীঘা থেকে কিছুটা দূরে, তবে খুব শান্ত পরিবেশ আর খুব ফাঁকা পরিবেশ, ওই জন্য বেরিয়ে চলে এলাম বাইক নিয়ে। আর এটা হচ্ছে উদয়পুর থেকে তালসারি যাওয়ার যে সমুদ্রের বরাবর যে রাস্তাটা, মেরিন ড্রাইভের রাস্তাটা, ওটাই হচ্ছে এই রাস্তাটা, যেটা সাধারণত খোলা থাকে না, বন্ধ থাকে। কালকে হঠাৎ পেয়েছি যে খোলা আছে, ওই জন্য বেশ আনন্দ করার জন্য ঢুকে চলে এলাম। আর সানসেটটা এখান থেকে দেখার মজাই আলাদা, সে তো দেখতে পাচ্ছেন, দেখে বুঝতে পারছেন যে সানসেটটা কত সুন্দর লাগছে দেখতে গেলে। পুরো ফাঁকা পরিবেশ। আর thank you, ধন্যবাদ, আবার আসবেন।